Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে আর একটা নতুন ব্লগ। আর আজকে ব্লগটা হচ্ছে আমার রান্নাঘর থেকে শুরু হচ্ছে, আবার ওই বাড়ির মতন। আসলে আজকে স্নান টান করে এসেই হচ্ছে রান্নাঘরে ঢুকেছি। আজ হচ্ছে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই কিন্তু ঠাকুর দিতে অনেকটাই সময় লাগে অন্য দিনের তুলনায়। তো মা হচ্ছে ঠাকুর দিচ্ছে, আর বাবা বললো যে আজকে রুটি আর আলু ভাজা খাবে। তো আমি তো রুটি করতে পারি না, প্রথমে হচ্ছে আটা তো মেখে নিয়েছি, তারপর কি মনে হলো বাবা বললো যে লুচি করার কথা। আমি মেখে দিয়েছি আটা আর বেলে দিয়েছি, বাবা হচ্ছে লুচিটা ভেজেছে আর আলুটা ভেজে দিয়েছি। তো বাবা খেয়ে বেরিয়ে গেল। আর বিছানার মধ্যে এগুলো কী সব যন্ত্রপাতি, মানে মেশিন, বললো এগুলো এসে রাতে কাজ করবে, তো কখন আসবে জানি তো না। আর আজকে বিছানা হচ্ছে বাবা গুছিয়েছে, শুধু আজকে বলে না, বাবা প্রত্যেকটা দিনই বিছানা গোছায়, কিন্তু বাবা গোছানোর পরও না আমার মা সেটাকে আবার ঠিকঠাক করে গোছায়। এটা প্রত্যেক দিনই হয়ে থাকে। আর চাদরটা বাবা পাল্টাতে পারে না, ওটা মাই পাল্টায়। তো মায়ের তো ঠাকুর দেওয়া হয়ে গেছে আর বাবাও চলে গেছে। এখন হচ্ছে আমি আর মা চা নিয়ে বসেছি, মায়ের অপেক্ষাতেই ছিলাম মা কখন ঠাকুর দিয়ে উঠবে, তারপর দুজনে একসাথে চা খাবো। তো বাটিটা তো আমার ছিল, মা বললো তুই বাটিরটা খাস না, বাটিরটা আমাকে দে, আমাকে কাপেরটা দিয়ে দিয়েছে। আর সাথে নিয়েছি পাউরুটি, এটা ছিল কালকে গাড়ে, তো বাবা এনে দিয়েছিল খাওয়ার জন্য, কিন্তু মা খেতে দেয়নি। আমি খাচ্ছিলাম দুপুরবেলার দিকে, মা বললো এখন খেলে আর তুই ভাত খেতে পারবি না, সেই কারণেই খেতে দেয়নি। আর এখন বাজতে যায় প্রায় সাড়ে দশটা, আমি এখন টিভি খুলে বসেছি, মানে কত বছর পর, সত্যি কথা আমি এরকম টাইমে টিভি খুলি না, তবে বিয়ের আগে খুলতাম। কাজ করতে করতে ঠাকুমার ঝুলি দেখা তো খুব অভ্যেস ছিল, মায়েরও ছিল, আর বিশেষ করে তো রবিবার দিনকে ওটা স্পেশাল।
তো ঘুম থেকে উঠে এখন হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি আর মা একটু বেরাচ্ছি। এখন প্রায় সন্ধ্যা হয়েছে, আর ছাতা নিয়ে নিয়েছি কারণ একটু আগে যা বৃষ্টি হয়েছে। আর এই হচ্ছে প্রেসক্রিপশান নিয়ে নিয়েছি, মায়ের ওষুধটাও আনতে হবে। বাজারে যাচ্ছি, একটু কাজ আছে বাজারে, মায়ের ওষুধটাও আনবো আর একটু ঠাকুরও দেখে আসবো। আমার মা বলে তুই এলে দুজন মিলে একসাথে ঠাকুর দেখতে যাবো বা কোনো পূজা আচ্ছা থাকলে। তো যাই হোক, কালকেই তো গণেশ পুজো গেছে, তাই ভাবলাম যে এই ফাঁকতালে দুজন মিলে একটু ঠাকুরও দেখে আসি। এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা। তো এখনও কিন্তু পুরো সন্ধে হয়নি, এখনও হালকা হালকা দিনের আলো দেখা যাচ্ছে। তো যাই হোক, অনেক দিনের পর আমি আর মা একসাথে কিন্তু কোথাও একটু বেরালাম। তো বাবা তো এখনও কাছ থেকে আসেনি, তাই ভাবলাম যে হাতে সময়ও আছে, ধীরে সুস্থে একটু দুজন মিলে ঘুরে আসি। আর এই হচ্ছে সামনে একটা প্যান্ডেল, খুব সুন্দর কিন্তু এই প্যান্ডেলে ঠাকুরটা করেছে। আর এই ঠাকুরটা না আগে অনেক বড় হতো, এখন ঠাকুরের সাইজটা অনেকটা ছোট হয়ে গেছে। তবে ঠাকুরটা খুব সুন্দর করে বরাবরই ঠাকুরের মুখটা, আর প্যান্ডেলটাও ভালো করে। এর আগে আরও একটা ঠাকুর আছে, যেটা হচ্ছে বাজারটা একটু ছাড়িয়ে গেলে ওই ঠাকুরটাও বেশ ভালো বড় করে, ওটা এখনও বড়ই আছে। তো এখানে দেখছি ছোটো মাঠে মেলা বসেছে গণেশ পুজোর উপলক্ষে। তার আগে আমি আর মা হচ্ছে একটু মেলায় ঢুকে গেলাম। মার ইচ্ছা থাকে যে মেলায় ঢোকা, কিন্তু ওই যা আমার জন্য ঢোকে না, তুই এলে তারপর যাব। একা একা আর সত্যি একা একা ভালো লাগে না, আমি হলেও ঢুকবো না একা একা, কেউ সাথে থাকলে ভালো লাগে। তো অনেকগুলো কাপ প্লেট তো দেখলাম, মায়ের পছন্দ হয়েছে, কিন্তু আমি নিতে বলছি নেবে না, নাকি দাম বেশি। আমার সাথে তো জিনিসের দাম বাড়ে, বলো কে বোঝাবে ওনাকে। আর এই সেটটা দেখেছি, আমার এতটাই পছন্দ হয়েছে, কিন্তু এটার দামটা যেন আমার নিজের কাছে বেশি লাগছে, তিনশো টাকা বলেছে। জিনিসের তো আইডিয়া নেই, হয়তো ওটা ওরকমই দাম হবে। তাছাড়া ওগুলো তো টেবিলে রাখা যায়, তো আমাদের তো আর টেবিল নেই, তাই ভাবলাম যে নিয়ে লাভ নেই, কিন্তু খুব পছন্দ হয়েছিল। আর তারপর এলাম একটা কসমেটিকের দোকানের সামনে। এই মেলাতে ঢুকেই প্রথমে আমি এই দোকানটায় ঢুকেছিলাম, আমি আর মা। তো এই চুড়িটা না আমার একটু পছন্দ হয়েছে, তার সাথে আমার মায়েরও খুব পছন্দ হয়েছে। কিন্তু এই চুড়িটা না খুব বড়, আগে একটা সাইজ দেখেছিলাম ওটা ছোট। তো এই দুটোর বাইরে আর কোনো সাইজ নেই, মিডিল কোনো সাইজ যেটা আমার হাতে ঠিকঠাক হবে, না খুব ছোট না খুব বড়। এটা দেখেই বোঝা যাচ্ছে যে হাতে কতটা বড়। তাও মা বললো ওই বড়টাই নে, বড়টা ভালো হবে, দুদিন পরে আবার পরতে পারবি। আমার মায়ের কাছে চুড়ি হোক, শাড়ি হোক, জুতো হোক, যাই হোক, জামা হোক, বড় নে, পরেও পরতে পারবি, সেই ছোটোবেলা থেকে শুনে আসছি। তো মায়ের কথা শুনে এই বড়টাই নিলাম। কী করবো, সাইজ পাচ্ছিলাম না, আর আমাকে নিতে হবে। চুড়িটা মায়ের খুব পছন্দও হয়েছে, আর তার উপর নে নে করে আমার মাথা খাচ্ছে, নিয়ে নে, এরপরে আরও বেশি দাম বেড়ে যাবে, নিতে পারবি না। হয়তো দাম বাড়বে পুজোর সময়, কিন্তু এটার দাম ছিল একশো টাকা, তো নিয়েই নিয়েছি, পছন্দও হয়েছিল আর মাই কিনে দিয়েছে। তো যাই হোক, আর এই চুড়িটার দাম বলছে দেড়শো টাকা।
জানি না এটা কেমন, এটা চৌকো মতন আর খুব পাতলা, দামটা মনে হচ্ছে একটু বেশিই লাগছে নাকি এরকমই দাম। তারপর আমি একটা নিলাম খোপার কাটা ক্লিপ, অনেক দিন ধরেই খুঁজছিলাম কিন্তু কোথাও পাচ্ছিলাম না। আমার ইচ্ছা ছিল একটা লটকা থাকলে ভালো হতো, কিন্তু লটকা নেই। তো যাই হোক, একটা খোপার কাটা ক্লিপ নিয়ে নিলাম। এই দুটো জিনিসই নিয়েছি, আর তেমন কিছু নিইনি। তো মা ঠাকুর দেখে কিন্তু আজকে খুব খুশি হয়েছে, মায়ের মুখ দেখে বোঝা যাচ্ছে। তারপর এলাম আমরা বাজারে, সন্ধ্যা বাজারে এসেছি আমি আর মা একটু সবজি বাজার করতে। তো মা প্রথমে কী কী নেবে বুঝতে তো পারছিল না, তবে একটু শাক নিয়েছি, আরও কিছু সবজিপাতি নিয়েছি, পটল টটলগুলো। আর মা বাজারে ঢোকা মানে একটা জিনিস আগে, কাঁচা লঙ্কা আর টমেটো, এই দুটো জিনিস থাকলে তাও যেন ওনার মনে হয় ঘরে অনেক জিনিস আছে। তো যাই হোক, সবজি তো কম বেশি ঘরে থাকে বা লাগে ওটা, কিন্তু ওই দুটো আগে। তো যাই হোক, আমাদের তো সবজি বাজার হয়ে গেছে। আর নিয়েছিলাম পাঁচশো চিংড়ি, তো সেই ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি। তো তাড়াতাড়ি এসছি, বাবা বাজারে ফোন করেছিল তখন পৌনে আটটা বাজে। বাবা বললো কোথায় তোরা, পাঁচিলে বসে রয়েছে। তাড়াহুড়ো করে কোনো মতে এসছি। আর মা তো খালি বলছে তোর জন্য দেরি হয়ে গেল, তোর জন্য। এদিকে নিজেরও ঘোরার ইচ্ছে, এদিকে আমার নামে দোষও দিচ্ছে। তো যাই হোক, অটোতে ওঠার আগে না এই পপকর্নটাই জাস্ট কিনেছিলাম, আর তেমন কিছু কেনা হয়নি।